হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আপনাদের জন্য আবারও নিয়ে আসছি দারুণ কিছু কালেকশন, যেগুলো একদম এখানে দুইটা কোয়ালিটি কালেকশন আছে, মানে দুইটা দামের কালেকশন আপনারা পেয়ে যাবেন। ভিডিওটি সবাই শেষ পর্যন্ত দেখবেন। আমরা একটা সাইড করে নিচ্ছি এবং এগুলো আজকে আমরা কিন্তু সবগুলো আপনাদেরকে ইনার দিয়ে দেখাবো। ইনার দিয়ে দেখানোর একটাই কারণ, যাতে আপনারা বুঝতে পারেন। আমরা চেষ্টা করব প্রত্যেকটা কালেকশন আজকে আপনাদেরকে ইনার দিয়ে দেখানোর। তো যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন, দ্রুত পাঠিয়ে দিবেন। প্রথমেই আমরা যেটা দেখাচ্ছি ব্ল্যাক কালার, এখানে দুইটা দামের হবে, আমি যেটা বারবার আপনাদেরকে বলে দিচ্ছি। আমরা এই যে দেখেন একদম ইনার সহকারে আপনাদেরকে দেখায় দিচ্ছি। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। এটা কিন্তু একদম নিচে ইনার দেওয়া আছে, জাপান সিল্ক যেটা এক নাম্বারটা। আর এটা কিন্তু থাকছে ওড়না। ওড়নাটা একটু খুললাম না, একটু খুলে দেখাও। ওড়নাটা কিন্তু খুবই সুন্দর। আমরা একটা ওড়না জাস্ট দেখায় দিই, যেহেতু এগুলো ভালো কালেকশন, এগুলো আমরা অনেক দামে সেল করেছি, বাট এখন আমরা অফারে দিয়ে দিচ্ছি মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, অনলি তেরোশো পঞ্চাশ টাকা। পুরাটা জুড়ে কাজ করা আছে, পুরাটা জুড়ে কাজ করা আছে। এবং ব্ল্যাক কালারের আরেকটা ডিজাইন আছে, এই দুইটাই থাকবে তেরোশো পঞ্চাশ টাকা। তেরোশো পঞ্চাশ টাকার এখানে তিনটা কালার রয়েছে, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন। এই যে আরেকটাই ডিজাইন, ব্ল্যাকের মধ্যে আরেকটা ডিজাইন, প্রথমে একটা দেখলেন, এটা কিন্তু আরেকটা ডিজাইন থাকছে। তো এইগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, অনলি তেরোশো পঞ্চাশ টাকা। আমরা আপনাদেরকে দেখাবো প্রত্যেকটা কালেকশন, যার যেটা লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন। এরপরে যেটা আমরা দেখাবো এটা হচ্ছে লাইট আকাশি কালার, খুবই সুন্দর একটা কালার। আমরা আপনাদেরকে ইনার সহ দেখাই দিচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন এবং এটা ইনার দেওয়ার পরে কেমন লাগবে। এটাও কিন্তু থাকছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। এগুলো আমরা পনেরোশো টাকায় আগে সেল করেছি, এখন অফার প্রাইস হচ্ছে তেরোশো পঞ্চাশ। সেটা একদম ফিক্সড প্রাইস, কেউ দাম করবেন না। দেখেন পুরা ওড়নাতে কিন্তু কাজ করা এবং খুবই গর্জিয়াস একটা কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন। তেরোশো পঞ্চাশের কালেকশন শেষ। এখন আমরা যেগুলো দেখাবো এগুলো কিন্তু থাকবে মাত্র এক হাজার টাকায়। এরপরে খুব সুন্দর একটা কালার চলে আসছে, লাল খয়েরি কালার, যেটা কিন্তু অসম্ভব সুন্দর একটা কালেকশন এবং এটা খুবই জনপ্রিয় একটা কালেকশন বললেই চলে। এটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকায়। তার যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারেন। এগুলো থাকছে, এখন যেগুলো দেখছেন এগুলোর দাম থাকবে মাত্র এক হাজার টাকায়। এক হাজার টাকা দিয়ে কিন্তু আপনারা নিতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। সবগুলো কিন্তু দামটা কিন্তু সেম থাকছে মাত্র এক হাজার টাকা। এবং প্রথমে যেই তিনটা দেখালাম সেই তিনটা ছাড়া এখন যেগুলো দেখছেন, যে এখন যেই ডিজাইনটা একটু দ্রুত দেখান, এখন যেই ডিজাইনটা আমরা দেখাবো এটা কিন্তু আসলে একদম ভাইরাল একটা ডিজাইন এবং এটা মাঝখানে আমাদের স্টকে ছিল না, আবারও নতুনভাবে স্টকে চলে আসছে। তো যারা এইটা নেবেন দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেই আমরা এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। তাই কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যার যেটা লাগবে শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। দেখেন মাত্র এক হাজার টাকায়। এর পরের কালারটা অ্যাশ কালার, অ্যাশ কালারটা জাস্ট দেখেন কতটা সুন্দর। একটু এক পরল খুলে দাও তো, কতটা সুন্দর। এবং প্রত্যেকটা ওড়নাতে আমি যদি ডিটেলে বলি, জামাতে আড়াই গজ, ওড়নাতে আড়াই গজ, ফলস এবং সালোয়ার মিলে সাড়ে চার গজ। জাস্ট কালারটা দেখেন, এত সুন্দর সুন্দর কালার আপনারা পেয়ে যাচ্ছেন। আমরা কি লাস্ট পর্যায়ে চলে আসছি, একদম লাস্ট কালেকশন। লাস্টে এমন একটা কালেকশন দিব, এটা পুরাটা জুড়ে কাজ করা এবং খুবই গর্জিয়াস। যারা এই সুন্দর কালেকশনগুলো নেবেন দ্রুত যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারেন। এটা হচ্ছে সবুজ, একদম পিচ সবুজ যেটা, সেই কালারটা কিন্তু দেখেন খুবই সুন্দর। ইনার দেওয়ার পরে আসলে লুকটা একদমই চেঞ্জ হয়ে যায়। মাত্র এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। এটা হচ্ছে Shamima fashion house, zero one seven nine eight five seven five two nine six. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।